আইনজীবী ফোরামের সদস্য নির্বাচিত করায় অ্যাডভোকেট মাসুদুল আলম দোহাকে বিএনপির অভিনন্দন। তথ্যভিডিওচিত্রে শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত করায় সাবেক ছাত্রনেতা তরুণ আইনজীবী অ্যাডভোকেট মাসুদুল আলম দোহাকে অভিনন্দন ও আইনজীবী ফোরামের নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়েছেন সাতক্ষীরা শ্যামনগর উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার বিকালে বিএনপির কার্যালয়ে এক আনন্দঘন পরিবেশে সংক্ষিপ্ত এক শুভেচ্ছা ও অভিনন্দন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির সদস্য আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ও উপজেলা বিএনপির সাবেক যুব বিষয়ক সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী জহুরুল হক আপ্পু, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদ্য নির্বাচিত আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক ছাত্রনেতা তরুণ আইনজীবী অ্যাডভোকেট মাসুদুল আলম দোহা, সাবেক ছাত্রনেতা ও কাউন্সিলর মোহাম্মদ আজিজুর রহমান আজিবর, পৌর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক খান আব্দুস সবুর, রমজাননগর বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুজ্জামান শহীদ, বিএনপি নেতা মোহাম্মদ আব্দুর রশিদ, বুড়িগোয়ালিনী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নূর ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোজাম মোল্লা, মুন্সিগঞ্জ ইউনিয়ন বিএনপির আমির হামজা আবু, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন, যুবদলের যুগ্ম আহ্বায়ক মজনু এলাহি, মোহাম্মদ হাবিবুল্লাহ, মুক্তার কয়াল, আরিফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি রেজাউল ইসলাম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন, বক্কার হোসেন বকুল, সরকারি মহসিন কলেজ ছাত্রদলের আহ্বায়ক উজ্জ্বল হোসেন, যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান, শ্রমিক দল নেতা আব্দুর রাজ্জাক, আমিনুর রহমান সহ ছাত্রদল নেতা ফরিদ, মাসুদ, শ্রাবণ, মিজান প্রমুখ।